মেসিকে নতুন চুক্তির প্রস্তাব দিচ্ছে মায়ামি। মেসির সঙ্গে করা মায়ামির চুক্তির মেয়াদ শেষ হবে আগামী বছর, তবে তার আগেই মেসির চুক্তি নবায়ন করতে চায় ইন্টার মায়ামি। বাতাসে ভেসে বেড়ানো এমন গুঞ্জন কতটুকুন সত্য তা নিয়ে বিস্তারিত জানবো রাইপ আহমেদ হৃদয়ের লেখা প্রতিবেদনে।
দুই হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্রের ইন্টার মায়ামিতে যোগ দেন লিওনেল মেসি। সেই সময় তার সঙ্গে আড়াই বছরের চুক্তি করেছিল মায়ামি। সেই চুক্তি অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের মৌসুম শেষ হওয়া পর্যন্ত মায়ামির সঙ্গে চুক্তিবদ্ধ থাকবেন তিনি। মেসির সঙ্গে করা মায়ামির চুক্তির মেয়াদ শেষ হবে আগামী বছর, তবে তার আগেই মেসির চুক্তি নবায়ন করতে চায় মায়ামি, এমন গুঞ্জন শোনা যাচ্ছে। মেসির সঙ্গে আরও এক বছরের চুক্তি নবায়নের জন্য এখন দর কষাকষি চলছে। দুই পক্ষ রাজি থাকলে দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত মেসিকে দেখা যাবে মায়ামিতে। এখন পর্যন্ত চুক্তি পাকা না হলেও যে কোনো মুহূর্তে আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে বলে মনে করা হচ্ছে। শুধু এএসি নয়, আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টসও জানিয়েছে মেসিকে নতুন চুক্তির প্রস্তাব দেওয়ার প্রস্তুতি নিচ্ছে মায়ামি। মেসির সঙ্গে মায়ামির চুক্তি বাড়ানোর আরেকটি উল্লেখযোগ্য ইঙ্গিত হতে পারে হ্যাভিয়ের ম্যাসেরানোর ক্লাবটিতে কোচ হয়ে আসা। সম্প্রতি আর্জেন্টাইন কোচ জেরার্দো মার্টিনোর বিদায়ের পর ক্লাবটির নতুন কোচ করা হয়েছে আরেক আর্জেন্টাইন ও মেসির সতীর্থ ম্যাসেরানোকে। অনেকের ধারণা সাবেক এই আর্জেন্টাইন মিডফিল্ডারের কোচ হয়ে আসার পেছনে বিশেষ প্রভাব রয়েছে লিওনেল মেসির। দুই হাজার ছাব্বিশ সালের শেষ পর্যন্ত মেসির মায়ামিতে থাকার আরেকটি বড় কারণ হতে পারে বিশ্বকাপ। দুই বিশ্বকাপের আয়োজক যুক্তরাষ্ট্র, যেখানে মেসিকে চান আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি সহ দলের খেলোয়াড়েরা। এদিকে মেসিকে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্তই রাখতে চান মায়ামি। যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামিতে লিওনেল মেসির আগমন ছিল ঐতিহাসিক এক ঘটনা। মেসির আগমন আমূল বদলে দিয়েছে দেশটির ফুটবলকে। জনপ্রিয়তা, অর্থনীতি এবং রাজনীতির দিক থেকে যুক্তরাষ্ট্রের নতুন উচ্চতায় স্পর্শ করেছে খেলাটি। দুই হাজার তেইশ সালের জুনে মায়ামির সঙ্গে আড়াই বছরের চুক্তি সম্পূর্ণ করেন তিনি। সেই চুক্তি অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের মৌসুম শেষ হওয়া পর্যন্ত মায়ামির সঙ্গে চুক্তিবদ্ধ থাকবেন আর্জেন্টাইন অধিনায়ক। আর চুক্তি অনুযায়ী আগামী বছরটাই হতে যাচ্ছে মায়ামির মেসির শেষ বছর। এখন নতুন মৌসুম শুরু হওয়ার আগেই মায়ামিতে মেসির চুক্তি নবায়নের গুঞ্জন শোনা যাচ্ছে। স্প্যানিশ সংবাদ মাধ্যম এএস জানিয়েছে, মেসির সঙ্গে আরও এক বছরের চুক্তি নবায়নের জন্য এখন দর কষাকষি করছে মায়ামি। শেষ পর্যন্ত এই দর কষাকষির ফলপ্রসূ হলে দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত মেসিকে দেখা যাবে মায়ামিতে। এরই মধ্যে মেসিকে ধরে রাখার ইচ্ছার কথা জানিয়েছে ক্লাবটির অন্যতম মালিক হোর্সে মাস। বলেছেন, তাদের ইচ্ছা মেসিকে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ধরে রাখা। এখন পর্যন্ত চুক্তি পাকা না হলেও যে কোনো মুহূর্তে আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে বলে মনে করছেন এএস। শুধু এএসই অবশ্য নয়, আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টসও জানিয়েছে মেসিকে নতুন চুক্তির প্রস্তাব দেওয়ার প্রস্তুতি নিচ্ছে মায়ামি। পাশাপাশি মায়ামিতে মেসি ভালো আছেন বলেও জানা গেছে। Naim Ahmed, Unique twenty four News, sports desk.